সাধারণত ক্যান্সারের কোনো vaccine হয় না। আমরা বলি আর্লি ডায়াগনোজ করলে ক্যান্সারকে অনেকাংশে কন্ট্রোলে রাখা যায়। কিন্তু একটা cancer আছে যার কিন্তু vaccine আছে, সেটা হচ্ছে ইউট্রাইন সার্ভাইকাল cancer. ইউট্রাসের তলার অংশকে বলে সার্ভিক্স। আমাদের দেশে এটা মেয়েদের ক্ষেত্রে কমনেস্ট cancer সংখ্যার দিক থেকে। এই ক্যান্সারটা জানা গেছে হয় human papilloma virus, HPV virus থেকে, অর্থাৎ তার ভ্যাকসিনও বেরিয়ে গেছে। অবশ্য সব এইচপিভি ভাইরাস কিন্তু cancer করে না, ওর মধ্যে কিছু আছে অঙ্কোজেনিক স্ট্রেন, মানে এগুলো ইম্পর্টেন্ট কয়েকটা স্ট্রেন যারা cancer করে। তার এগেনস্টে vaccine যদি নিয়ে নেওয়া হয় তাহলে এই স্ট্রেনগুলো শরীরে আর কোনো ক্ষতি করতে পারবে না। অর্থাৎ এমন একটা cancer যেটা ভাইরাস থেকে হয় এবং এটা vaccine দিয়ে প্রিভেন্ট করা যায়, এটা সত্যিই যুগান্তকারী আবিষ্কার। এখন এই ভ্যাকসিনেশনটা বহু অংশে চালু হয়ে গেছে এবং এই ভ্যাকসিনটা 10 বছর বয়স থেকে নিতে হবে। প্রথম 14 বছরের নিচে হলে দুটো ডোজ, 14 বছরের বেশি হয়ে গেলে 3টে ডোজ অবশ্যই সববার নেওয়া উচিত। এর বিশেষ কোনো সাইড এফেক্ট এখন অবধি পাওয়া যায়নি, কিন্তু এটা একটা মারাত্মক cancer থেকে রক্ষা করবে।